বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমি শামীম ইসলাম আছি Voice of Sylhet-এর পক্ষ থেকে আপনাদের সাথে। ধন্যবাদ ভিউয়ার্স। আপনারা দেখরা যে সিলেট ঢাকা মহাসড়কর যে চন্দিপুল এলাকাত সিলেটর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটর ছাত্রইন্তে ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আজকে এই সড়ক অবরোধ করছইন। আপনারা ইতিমধ্যে দেখতে পাররা অনেক শিক্ষার্থী তারা এখানো জড়ো অইছইন এবং ঢাকা সিলেট মহাসড়কর যে চন্দিপুল এলাকা, এই এলাকাত তারা সড়ক অবরোধ করি রাখছইন। আসলে এখানো ঢাকা সিলেট মহাসড়কর যে হাজার হাজার গাড়ি কিন্তু এই মুহূর্তে এখানো আটকা পড়ছে। দেখরা আপনারা যারা ঢাকা থেকে আইছইন বা ঢাকা যারা যাইতা, এরা কিন্তু ইতিমধ্যে তারা এই অবরোধর মাঝে আটকা পড়ছইন। দেখরা, বিশাল লম্বা লাইন ইতিমধ্যে শুরু অইছে এখানো। আপনারা এখানো আর্মিও আছইন, পুলিশও আছইন। এবার শেষে এখানো তারা যে ছয় দফা দাবি যেটা, সেই ছয় দফা দাবি কিতার লাগি তারা এই অবরোধ করছইন, কিতার লাগি তারা এখানো খাড়াইছইন, আমরা আপনাদের জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। আপনারা দেখতে পারেন, এখানো আমরা দেখতে পারেন দক্ষিণ সুরমা বিএনপির নেতৃবৃন্দ এখানো উপস্থিত আছইন। তারা কিন্তু এখানো এই সড়ক অবরোধর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট ঢাকা মহাসড়কের এই চন্দিপুল এলাকার যে সড়ক অবরোধ করছেন শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের সড়ক অবরোধ আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের গাড়ি কিন্তু তারা যাইবার দেন না এখানো।
বলবেন, আজকে কি কারণে আপনি বলবেন? আমরা দেখতে আপনারা দেখাইবার চেষ্টা করি যে দশম গ্রেডে ফিরিয়ে দেওয়ার 2021 সালের যে ছয় দফা দাবি কর্মসূচি তারা যে করছেন, সেই কর্মসূচির মাঝে যে ওইদিকে জেনারেল ছাত্র এরারে হয়তো আমরা আসলে তারা কিতার লাগি কেন খাড়াইছইন, তার মূল দাবি কিতা আমরা জানাইবার চেষ্টা করব। আমরা
রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ।
আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
জেগেছে রে জেগেছে।
পলিটেকনিক জেগেছে।
এই জেগেছে রে জেগেছে।
পলিটেকনিক জেগেছে।
এসপিআই জেগেছে।
জেগেছে রে জেগেছে।
জেগেছে রে জেগেছে।
এসপিআই জেগেছে।
পলিটেকনিক জেগেছে।
জেগেছে রে জেগেছে।
আমরা একটু, ভাই, একটু কি বলবেন? আজকে আপনাদের মূল দাবিটা কি, কি?
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের ইনস্টিটিউটে ক্রাফট ইনস্ট্রাক্টর নামে কিছু পদ আছে, এই পদগুলোর সম্পূর্ণ পদোন্নতি আমরা চাচ্ছি। তাছাড়া আমাদের মূল ছয় দফা দাবি হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতি হাইকোর্টের রায় কর্তৃক বাতিল করতে হবে। পাশাপাশি ক্রাফট ইনস্ট্রাক্টর পদবি পরিবর্তন ও মামলার সাথে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। 2021 সালে রাতের আঁধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং সেই বিতর্কিত বিনিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করতে হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ সম্পূর্ণ বাতিল করতে হবে এবং উন্নত বিশ্বের আদলে 4 বছরের মেয়াদ মানসম্পন্ন কারিকুলামে নিশ্চিত করতে হবে।
উপসহকারী প্রকৌশল ও সমমান দশম গ্রেড এর পদ 4 বছর মেয়াদী diploma in engineering ও মনোটেকনোলজি হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি, রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্নস্থ পদে নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভাই, ব্যারিকেড ভাঙেন না।
কারিগরি সেক্টর পরিচালনা পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপ সচিব ও পরীক্ষা নিয়ন্ত্রক ও অধ্যক্ষদের সংশ্লিষ্ট সকল পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে এবং তা আইনানুগভাবে নিশ্চিত করতে হবে। এই পদগুলো অবিলম্বে নিয়োগ কারিগরি। আমাদের বড় ভাইরা প্রেস ব্রিফিং করতেছে, আপনারা ওখানে যান, তাদের সাথে কথা বলেন।
ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা শুনলেন যে তাদের যে দাবিগুলো তারা শুনেছেন আসলে।
আপনারা সবাই মাইকের কাছে চলে।
ভাই, একটু দেখি, দেখি, একটু দেখি, একটু পিছনে।
যাও, ভিতরে যাও।
হ্যাঁ, ভাই, ভাই, ভাই।
আর যত গণমাধ্যম আছে,
আমরা আসলে এই মুহূর্তে হয়তো তাদের কাছ থেকে কিছু ঘোষণা আসবে, এই বিষয়ে আমরা হয়তো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
গণমাধ্যম কর্মীর ভাইরা, আপনাদের কি ক্যামেরা সেটআপ হয়ে গিয়েছে? সবাই বসে পড়ি ভাই। আচ্ছা, আমরা এই মুহূর্তে সিলেট থেকে আমরা এই বিবৃতি দিচ্ছি যে আপনারা আজকে আমাদের কর্মসূচি দেখেছেন, আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট এবং সিলেট বিভাগ। আমাদের সাথে শুধু সিলেট পলিটেকনিক নয়, এখানে আরো চারটি বেসরকারি পলিটেকনিক উপস্থিত ছিল। এবং আজকে শুধু সিলেট বিভাগে নয়, বাংলাদেশের প্রায় 64 জেলায় আজকে এই আন্দোলন সংগঠিত হয়েছে। কিসের জন্য হয়েছে? আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা গত 7 মাস থেকে আন্দোলন করে যাচ্ছি। আপনারা যদি অতীত দেখেন, 2013 সালে আমাদের এই দশম গ্রেড অনেক এই বোমা, বুলেট, তারপরে গ্রেনেড, লাঠিচার্জের উপর এবং মৃত্যুর মিছিলের উপর দিয়ে রক্তের উপর পা দিয়ে পলিটেকনিকে দশম গ্রেড প্রবেশ করে। তাই আমরা সেই 2013 সালের বীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উত্তরসূরি, আমরা কখনো তাদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। আজকে আমি দুঃখের সাথে বলতে চাই আমার জনগণদের কাছে, আপনাদের এই দুর্ভোগের জন্য আমরা বিনীতভাবে দুঃখিত, কিন্তু আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমাদের এখন যদি আঙুল বাঁকা করতে না হয়, তাহলে কখনো ঘি উঠবে না। আমরা রমজানে আমাদের সিলেটের ডিসি অফিসে স্মারকলিপি জমা দিয়েছি, সেইখান থেকে আমরা কোনো রেসপন্স পাইনি। আমরা ঈদের আগে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরে বসেছি, যেখান থেকে কোনো রেসপন্স পাইনি। আমাদের অক্টোবর মাসে ঢাকার সাত রাস্তায় ঢাকা পলিটেকনিক সহ আরো বেসরকারি পলিটেকনিক এই ছয় দফা আন্দোলনের ডাক দিয়েছিল এবং তৎকালীন কারিগরি বোর্ডের সচিব ডক্টর ফরিদ সেখানে গিয়ে এই ছয় দফা আন্দোলনকে যৌক্তিক বলে আখ্যায়িত করেছে এবং আশ্বাস দিয়েছিল আমাদের এই আন্দোলন মেনে নেওয়ার জন্য। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সেগুলো এখন পর্যন্ত না মানাই রয়ে গেছে। আমাদের সামনে শুধু মোয়া ঘুরায়, আমাদের আর সেই মোয়াটা খাইতে দেয় না। তাই আজকে আমরা এই মুহূর্তে এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েছি, আমরা মেনে নিয়েছি do or die, করো না হয় মরো।
তাই আমি সবার কাছেই দুঃখিত, বিশেষ করে আমার দেশের জনগণ, আপনাদের কাছে আমি দুঃখিত। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমাদের এই অসহযোগ আন্দোলন চলবে। এবং আমরা এইখান থেকে সিলেট পলিটেকনিক থেকে, সিলেট পলিটেকনিক এবং বেসরকারি পলিটেকনিকের প্রতিনিধি হয়ে আমরা এই মুহূর্তে এখান থেকে জানিয়ে দিচ্ছি আমাদের আগামীকালকের কর্মসূচি। আগামীকাল সকাল 10 ঘটিকায় চৌহাট্টা পয়েন্টে আবারও আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আমাদের দাবি যে পর্যন্ত না মানা হবে, সে পর্যন্ত অসহযোগ আন্দোলন চলছে, চলবে।
আমি হচ্ছে মোহাম্মদ সালেহ ইসলাম, সপ্তম সেমিস্টার। আমাদের দাবিগুলো বর্তমানে হচ্ছে সকলেই অবগত আছে। আমরা বেশ কয়েকবার আমাদের দাবিগুলো বলছি। আমরা হচ্ছে, আর কালকে কর্মসূচি পর্যন্ত সকলেই অপেক্ষা করি।
চালু করে দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের অবরোধ শেষ হয়ে গেছে। আপনাদের এইখান থেকে আমরা এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মা বোনদের সঠিকভাবে ক্যাম্পাসে পৌঁছে দেন।
তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।